ভয়াবহ ট্রেন দুর্ঘটনার সাক্ষী থাকলো গোটা দেশ। হাওড়া মুম্বাই মেল এক্সপ্রেস ট্রেনে ভয়াবহ রেল দুর্ঘটনা আজ ভোর রাতে, যেমনটা জানা যাচ্ছে ভোর 3:45 নাগাদ হাওড়া মুম্বাই মেল চক্রধরপুর স্টেশন ঢোকার আগেই মালগাড়ির বগিতে ধাক্কা মেরে লাইনচ্যুত হয় 18টি বগি। যেমনটা জানা যাচ্ছে, এই চক্রধরপুর লাইনে মোট তিনটি লাইন ছিল, মেন লাইন, ডাউন লাইন এবং আপ লাইন। ডাউন লাইনে একটি মালগাড়ি যাচ্ছিল এবং ডাউন লাইনে মালগাড়ি যাওয়ার সময় সে মালগাড়ি লাইনচ্যুত হয়। অপর প্রান্ত থেকে দ্রুত গতিতে হাওড়া মুম্বাই মেল ছুটে আসছিল। এরপর মালগাড়ি লাইনচ্যুত হওয়ার পর মালগাড়ির বেশ কয়েকটি বগি মেন লাইনে চলে আসে এবং দ্রুত গতিতে হাওড়া মুম্বাই মেল ওই মালগাড়ির বগিকে ধাক্কা মারে এবং এই মেল এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন সহ 18টি বগি লাইনচ্যুত হয়। ঘটনায় দুজনের মৃত্যু হয়, 20 জনের অধিক রেলযাত্রী আহত হয়েছেন। ইতি মুহূর্তে আপনারা দেখছেন উদ্ধার কাজ চলছে। রেল লাইনে যে বগিগুলো পড়ে রয়েছে, বড় বড় ক্রেন দিয়ে সেই বগিগুলো সরানোর কাজ চলছে। কারণ এই তিনটি লাইনেই বন্ধ থাকায় বাতিল হয়েছে বেশ কয়েকটি এক্সপ্রেস ট্রেন এবং লোকাল ট্রেন। দ্রুত গতিতে উদ্ধার কাজ চলছে। আপ লাইন থেকে যে বগিগুলো রয়েছে সেগুলো সরানোর কাজ চলছে, পাশাপাশি ওয়েচির কাজ চলছে। খুব শীঘ্রই রেল যে লাইন রয়েছে সে লাইন পরিষ্কার করার কাজ চলছে রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে। তবে যেভাবে তিনটি লাইন, ডাউন লাইনে মালগাড়ি, মেন লাইনে মেল এক্সপ্রেস এবং এক্সপ্রেসের বেশ কয়েকটি বগি আপ লাইনে চলে আসায় তিনটি লাইনেই পুরোপুরি বন্ধ রয়েছে। ক্রেন দিয়ে সেই লাইন থেকে বগিগুলোকে সরানোর কাজ চলছে, উদ্ধার কাজ চলছে। চক্রধরপুর থেকে তীর্থ রায়, খবর আনন্দ।